একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। ছিল হচ্ছে সানডে, সানডে মানেই ফানডে, সকলকে জানাই হ্যাপি সানডে। তো দেখো এখানে আমার বরবাবু আছে, আর এখানে অনেক দিন অনেক বেগুন হয়েছে, তো তুলবো তুলবো ভাবছিলাম, দেখো এই আজকে তুলে নিয়েছি। আর হনুমানের জ্বালায় তো একদম মানে রাখাই যায় না। এই বেগুনগুলো আরও অনেক বড় হওয়ার কথা, কিন্তু হনুমানের জন্য তুলে নিতে হয়। এই যে দেখো আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এগুলো গাছগুলো বরবাবু মামনি মিলে দুজনে মিলে বসিয়েছে। এখানে এই যে লাল লাল বেগুনগুলো দেখছো, মানে বেগুনি কালারের বেগুনগুলো যেরকম স্বাভাবিক হয় সেই গাছ, আর একদিকে আছে হচ্ছে সাদা বেগুনের গাছ, ওগুলোতেও অনেকদিন ধরেই বেগুন হচ্ছে। দেখো আমি একটা একটা করে বেগুনগুলো তুলছি, বেশ মজা লাগছে। আমার বাপের বাড়ির ওখানে তো সেরকম কোনো গাছ ছিল না, কিন্তু এখানে এসেই শ্বশুরবাড়ির এখানে এসেই এরকম গাছ বসানো বা এরকম গাছ থেকে সবজি তুলে খাওয়া এটাই দেখছি। এই যে দেখো এখানে বসানো হয়েছে হচ্ছে, এই যে দেখো ছোটো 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 হয়ে বেগুনগুলো, অনেকই বেগুন হয়েছে, রাখা যায় না, এসে হনুমান খেয়ে তো হয় সামান্য বড় সে নেওয়া হয় আর কি, বেশি যায় না, না হলে এগুলো অনেক বড় বড় হয়।